আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আশা করছি ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যকার দ্বন্দ্ব নিয়ে। আপনারা জানেন 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জোটগতভাবে নির্বাচন করে এবং নির্বাচনে জয়ী হওয়ার পর তারা সরকার গঠন করে। বিএনপির সেই ক্যাবিনেটে বাংলাদেশ জামায়াত ইসলামের দুইজন সদস্য ছিল। তারপরে দীর্ঘ একটা সময় পর্যন্ত ফ্যাসিস্টের শাসন ছিল এবং এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকাই মূলত মুখ্য ছিল। নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে অনৈক্য দেখা যাচ্ছে। একদল আরেক দলকে দোষারোপ করছে, একদল আরেক দলকে বলছে চাঁদাবাজ, একদল আরেক দলকে বলছে রাজাকার কিংবা স্বাধীনতা বিরোধী। অথচ গত 2001 থেকে 2006 সাল পর্যন্ত যে জোট সরকার ছিল, সেই জোট সরকারের সময়ে বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জোটগতভাবে নির্বাচন তো করেছেই, সরকার গঠন করেছেই, প্লাস বিএনপির ক্যাবিনেটে বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল। তখন জামায়াত ইসলাম সরকার বিরোধী কিংবা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, ৭১-এর ইস্যু তখন কোনো ইস্যু ছিল না। তখন হালাল ছিল, এখন হারাম হয়ে গেছে। মূলত তাদের যে দ্বন্দ্বের বিষয় সেটি হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক। বাংলাদেশ জামাত ইসলাম ইতিপূর্বে যে সকল নির্বাচন করেছে, সেই সকল নির্বাচনে তারা কোনো না কোনো রাজনৈতিক পার্টির সাথে লিয়াজো করে তারা তাদের নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং ক্ষমতার পাশাপাশি থাকতে পছন্দ করেছে। কিন্তু বর্তমান সময়ে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠন হয়েছে এবং সামনের যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের একটি ম্যান্ডেট তৈরি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলাম মনে করছে এইবারের নির্বাচনে তারা কারোর সাথে কোয়ালিশনে না গিয়ে তারা তাদের জোটগতভাবে নির্বাচন না করে এককভাবে নির্বাচন করে জয়ী হওয়ার সম্ভাবনা আছে এবং রাষ্ট্র ক্ষমতা গঠন করার সম্ভাবনা আছে, রাষ্ট্র ক্ষমতা হাতে পাওয়ার সম্ভাবনা আছে। যার ফলশ্রুতিতে বাংলাদেশ জামায়াত ইসলাম চেষ্টা করছে এককভাবে নির্বাচন করতে। এতেই বিএনপির মাথা খারাপ হয়ে গেছে। বিএনপির নেতাকর্মীদের লেজগোবরে অবস্থা। তারা চাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম পূর্বের ন্যায় এবারও তাদের সাথে নির্বাচন আসুক, তাদের সাথে জোটগত নির্বাচন করুক।
মূল দ্বন্দ্বটা মূলত এখানেই। আরও দ্বন্দ্বর বিষয় হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা চাঁদাবাজকে নিয়ন্ত্রণ করতে পারছে না। জনাব তারেক রহমান স্পষ্ট ভাষায় বলে দেওয়ার পরেও এখনও চাঁদাবাজরা চাঁদাবাজি করে যাচ্ছে, দখলবাজি করে যাচ্ছে। নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াত ইসলাম তারা তাদের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছে, মানুষের পাশাপাশি থাকার জন্য পরামর্শ দিচ্ছে এবং তারা পেশাজীবী বলেন, ব্যবসায়ী বলেন, সমাজের সর্বস্তরের মানুষের কাছে যাচ্ছে, সর্বস্তরের মানুষের সাথে মিশছে, তারা তাদের সুখ দুঃখের কথা ভাগাভাগি করছে, সামনে নির্বাচন কেন্দ্রিক তাদের মানুষদেরকে উজ্জীবিত করছে, ভোটারদেরকে উজ্জীবিত করছে। বাংলাদেশ জামায়াত ইসলাম সামনের নির্বাচনে ভালো একটা ফল আশা করছে, যার ফলশ্রুতিতে বিএনপি যেহেতু যতই দিন যাচ্ছে ততই তাদের অপকর্মে মানুষের সামনে চলে আসছে, তারা তাদের নেতাকর্মীদের দখলবাজি, স্ট্যান্ডবাজি, চাঁদাবাজি থেকে ফেরাতে পারছে না, তারা তাদের নেতাকর্মীদেরকে টেম্পো স্টেশন থেকে ফেরাতে পারছে না, তারা তাদের নেতাকর্মীদেরকে কাঁচা বাজার থেকে ফেরাতে পারছে না, যার ফলশ্রুতিতে দিন দিন বিএনপির জনপ্রিয়তা তলানির দিকে যাচ্ছে। অপরদিকে বাংলাদেশ জামাত ইসলামের জনপ্রিয়তা দিন দিন ঊর্ধ্বমুখী হচ্ছে। এই কারণে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বন্দ্ব মূলত এখান থেকে শুরু। দেখা যাক সামনের নির্বাচনে কি হয়, কোন দল ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসে না জামায়াত ক্ষমতায় আসে, যে দলে আসুক না কেন বাংলাদেশের মঙ্গলের জন্য, বাংলাদেশের মানুষের উন্নতির জন্য, বাংলাদেশের অর্থনীতির চাকার অগ্রগতির জন্য দুই দলে কাজ করুক। দর্শক, সামনের নির্বাচনে 2025 মতান্তর 2026 যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনি কাকে রায় দিচ্ছেন? বাংলাদেশ জামায়াত ইসলাম নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল? কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আসসালামু আলাইকুম।